সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আরশা কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। দর্শক, আজ কথা বলবো 23 ফিট দৈর্ঘ্য এবং 15 ফিট প্রস্থ, অর্থাৎ 345 স্কোয়ার ফিট জমিতে 4 কলামের উপর নির্মিত এক ইউনিটের একটি বাড়ির ডিজাইন সম্পর্কে। দর্শক, এটি খুবই ছোট্ট পরিসরের একটা বাড়ি, মাত্র 4টি কলাম। এগুলো হলো কলামের চিহ্ন, একটি কলাম, দুটি কলাম, তিনটি কলাম এবং 4টি কলাম। মাত্র 4টি কলামের উপর নির্মিত এই বিল্ডিংটাই সুবিধা পাচ্ছেন কিচেন, একটা কিচেন রুম, একটি ওয়াশরুম এবং সামনের দিকে একটি বেলকনি। 4টি পিলারের এই 4 পিলার থেকে এই পাশে 4 ফিট জায়গা এবং সামনের পাশে আরও 3 ফিট জায়গা। এই 4 ফিটের উপর এই দেয়ালটা একটু সরাই ভিতরে ঢুকাই এখানে একটি কিচেন হবে এবং এখানে একটি ওয়াশরুম হবে। দর্শক, খুবই অল্প পরিসরের 1 শতকেরও কম জমিতে এ ধরনের একটি বাড়ি নির্মাণ করতে জায়গা লাগবে। এ ধরনের একটি বাড়ি আপনি শহর কিংবা গ্রামে নির্মাণ করতে পারেন। যাদের আর্থিক স্বল্পতা আছে তারা শহরে থাকেন, গ্রামে এরকম একটা বাড়ি করে রাখতে পারেন। শহরেও 1 শতকের কম জমিতে এ ধরনের একটি বাড়ি যদি নির্মাণ করা সম্ভব, সেই ক্ষেত্রে অনেক সময় 1 শতক জমি কিনে এরকম একটি বাড়ি নির্মাণ করা যেতে পারে। দর্শক, এটি মূলত তিনতলা ভিত। এ ধরনের একটি বাড়ি যদি তিনতলা ভিতে করতে হয় তাহলে আপনার খরচ হবে আনুমানিক 6 লক্ষ টাকা। এটি মূলত আনুমানিক খরচ, আসলে খরচের হিসাবটা সঠিক দেওয়া যায় না। আপনার এই বিল্ডিংয়ের খরচ নির্ভর করে যে আপনি কোন ধরনের ম্যাটেরিয়ালস ব্যবহার করতেছেন তার উপরে। আপনারা যদি আরেকটি ইউনিট করতে চান সেই ক্ষেত্রে এই পাশে, এই যে এই পাশে দেখেন, এই পাশে আরও পিলার করে যদি জায়গা থাকে সেই ক্ষেত্রে এখানে একটা সিঁড়ি রুম বা এই পাশে আরও পিলার করে এখানে একটা ইউনিট করতে পারবেন। তার কারণে এই ডিজাইনে মূলত এই পাশে কোনো জানালা রাখা হয়নি। দর্শক, আজ এ পর্যন্ত। আগামীতে ইনশাআল্লাহ নতুন কোনো বাড়ির ডিজাইন নিয়ে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় খোদা হাফেজ।